ছিনতাই, অন্যায়, অবিচার, নেশাও নাই, কিচ্ছু নাই, খায়ও না, পান করেও না। আল্লাহ যেই কাজে তাদেরকে লাগাইয়ে দিয়েছে, 24 ঘন্টা সেই কাজে তারা লেগে আছে। কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون। নূরের তৈরি রহমতের ফেরেশতারা তৈয়ার করলাম, খায়ও না, পান করেও না, লেবাস পোশাকের প্রয়োজন নাই, পেশাব পায়খানার কোনো প্রয়োজন নাই। এই রহমতের ফেরেশতারা এই মাঠটাকে পরিবেষ্টন করিয়াছে, বেহেশতের বাগানটা। কোন বান্দা সেই মাঠের ভিতরে আসে, তারা লিপিবদ্ধ করে, লিপিবদ্ধ করে লিখতে আসে। কোরআনের মজলিসে কে আসে, কে আসে না, সবগুলো লিপিবদ্ধ করে সারা রাত ডিউটি পালন করিয়া সকালবেলা আরশে আজিমের মালিকের দরবারে খাতা জমা দিয়ে দিবে। কন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা, আল্লাহ পাক বলেন, কিরামান কাতিবিন, মানুষের সাক্ষী হয় চার জিনিস। কয় জিনিস ভাই?
চার জিনিস।
গুনাহ যে করি, এই গুনার সাক্ষী চারটা জিনিসে দিবে। এক নম্বরে দিবে এই জমিনটা, যেই জায়গায় দাঁড়াইয়া বসিয়া 24 ঘন্টা আপনি আমি গুনাহ করি, দরজাটা বন্ধ করিয়া লেপের তলে ঢুকিয়া, কম্বলের তলে ঢুকিয়া আপনি আমি মোবাইল টিপতে আছি, নগ্ন ছবি দেখি, গান বাদ্য দেখি, অন্যায় অবিচার দেখি। দুনিয়ার কেউ দেখে না, দুনিয়ার কেউ দেখে না। কে দেখেন বলেন? কে দেখেন বলেন? আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব নাকি বলেন? আল্লাহ পাক বলেন, বান্দা, দুনিয়ার কেউ দেখে না, কেউ দেখে না, কেউ দেখে না। আল্লাহ পাক বলেন, বান্দা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন স্বচক্ষে সর্বদাই সর্বহাল।